বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার। আসলে খুব একটা ভালো উদ্যোগ কাজ। আমরা মিররচর ইসলাম ইসলামী সমাজ কল্যাণ সংস্থা উদ্যোগে আজকে আমরা মিররচর উত্তর মিররচরের কিছু রাস্তা খুব খারাপ, আমরা কিছু অংশ তুলিয়া ধরো, কিছু অংশ আপনারা দেখো
ইসলামী সমাজ কল্যাণ সংস্থা ভিতরে।
কিছু অংশ আসলে আপনারা দেখা নিয়ে ভিডিওর মাঝে খুব অবস্থা খারাপ সারাই বাড়ি। তো আমরা আজকে তারার উদ্যোগ, আমরা ছোট ভাই বাতি যাই নকল আসেন, তো তারার উদ্যোগে আসলে আজকে এখানে মেরামত রইব। এখানে আমরা সারা আসেন লগে, তো তারারে আমি অসংখ্য ধন্যবাদ দিই আমরা ইসলামী সমাজ কল্যাণ সংস্থারে আর আমরা মিররচর উত্তর মিররচরের পক্ষ থেকেও অসংখ্য ধন্যবাদ জানাই যে তারা অত একটা উদ্যোগ নিছে। তারা তারারে আমি আমার পক্ষ থেকে আমার প্রাণঢালা অভিনন্দন, আর আমার পক্ষ থেকে আর তার লাগে দোয়া রইব, তারা যে সামাজিক সামাজিক কাজের জন্য আরো তারা আগুয়ে যাইতে পারে। আর আমরা যতক্ষণ সাপোর্ট লাগে ইনশাল্লাহ আমরা তারা সাপোর্ট করবো। আর আপনারাও এই ভিডিওটা দেখিয়া আপনারা সকলে শেয়ার কমেন্ট লাইক করে যাইবা।
ইনশাল্লাহ। আমরা
আপনারা ইমরান ভাই কোনটা কোকা।
সম্মানিত দেশবাসী, সিলেট বিশ্বনাথ উপজেলার উত্তর মিরসরাই ইসলামী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আমাদের সদস্যবৃন্দকে নিয়ে আমাদের গ্রামের একটা রাস্তা অত্যন্ত ভাঙ্গা, অবহেলিত, এই রাস্তাটা আমরা সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে উদ্যোগ নিচ্ছি ইনশাল্লাহ। আপনারা দোয়া করবা, রাস্তার কাজ চলতেছে, আপনারা সবসময় আমাদের জন্য দোয়া করবেন। আমরা একতার সাথে যেন এলাকার উন্নয়নমূলক কিছু করতে পারি, জনগণের পাশে থাকতে পারি, এটাই আপনাদের কাছে দোয়া প্রার্থী। দোয়া করবেন ইনশাল্লাহ। আমরা কাজ চলতেছে। দেখুন, আমাদের সংস্থার সদস্যরা দিনও কাজ করার কথা ছিল, তারা বিভিন্ন কাম কাজে ব্যস্ত, কেউ ব্যবসা করেন, কেউ কৃষি কাজ করেন, বিভিন্ন কাজে ব্যস্ত, সময় নাই। এই জন্যই আমরা রাত্রে প্রায় বারোটা হয়ে গেছে আমরা কাজ করতেছি ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন, দোয়া প্রার্থী। আর আগামী ডিসেম্বরের বাইশ তারিখ উত্তর মিরসরাই ইসলামী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে আঠারোতম তাফসির কোরআন মাহফিল। এই মাহফিলে দেশ বিদেশের উলামায়ে কেরাম তাফসির পেশ করবেন, আপনারা উপস্থিত থাকবেন, দোয়া করবেন, ঠিক আছে? এই জন্যই আপনাদের কাছে দোয়া প্রার্থী। আগামী বাইশ ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ সোমবার উত্তর মিরসরাই ইসলামী সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে বার্ষিক তাফসির কোরআন মাহফিল অনুষ্ঠিত হবে। হুম।